সৌদি প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করছি আপনারা কেউ ভিডিওটি এড়িয়ে যাবেন না। আমাদের পেজে প্রতিদিনই শত শত প্রবাসী ভাইয়েরা মেসেজ দিয়ে থাকে। তারা আমাদেরকে অনেক সময় একটা প্রশ্ন করে থাকে, সেটি হচ্ছে কফিল পরিবর্তন কিভাবে করা যায় কিংবা নাকাল কাফালা কিভাবে করতে হয়। আশা করছি আজকের এই ভিডিওতে আপনারা এই প্রশ্নগুলোর উত্তর পাবেন। দয়া করে এই ভিডিওটি বেশি সংখ্যক প্রবাসীর সঙ্গে ছড়িয়ে দিন। আর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন জেনে নেওয়া যাক কফিলের অনুমতি ছাড়া আপনি যেভাবে ট্রান্সফার হতে পারবেন। চারটি অবস্থায় আপনি নির্দ্বিধায় আপনার মালিক অথবা কোম্পানি পরিবর্তন করতে পারবেন বর্তমান মালিকের অনুমোদন ছাড়াই। প্রয়োজনে মক্তব আমেল বা মিনিস্ট্রি অব লেবারের সহযোগিতা নিতে পারেন, তারা আপনাকে সর্বাত্মক সহযোগিতা করবে। এক, কফিলের মক্তব আমেল স্ট্যাটাস হলুদ বা লাল থাকলে কফিলের কোনো রকম পেপার বা অনুমোদন ছাড়াই আপনি পছন্দসই যে কোনো জায়গায় ট্রান্সফার হতে পারবেন। দুই, আপনি নতুন হলে তিন মাসের মধ্যে আকামা না দিলে বা বর্তমান কফিলে কাজ না থাকলে আপনি মক্তব আমেলের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মক্তব আমেল আপনার ট্রান্সফারে সহায়তা করবে। তিন, কফিল যদি আপনার আকামা নবায়ন না করে বা আপনার আকামা এক্সপায়ার হয়ে যাওয়ার পর এক মাস চলে গেলে কফিলের অনুমোদন ছাড়াই আপনি কফিল বা কোম্পানি পরিবর্তন করতে পারবেন। চার, আপনার নিয়োগকর্তা যদি তিন মাস বেতন বকেয়া রাখে এবং তিন মাসের মধ্যে বকেয়া বেতন না দেয়, আপনি তার অনুমোদন ছাড়াই পছন্দসই কফিল বেছে নিতে পারবেন। এছাড়াও আরও বেশ কিছু কারণ আছে যেগুলো ফলো করলে আপনি আপনার কফিল পরিবর্তন করতে পারবেন। এছাড়া আপনার যে সমস্যাগুলো থাকলে আপনি কোনো ক্রমেই আপনার কফিল পরিবর্তন করতে পারবেন না। এক, মেয়াদোত্তীর্ণ পাসপোর্ট, আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে। দুই, অবৈধ ভিসা, আপনি যদি অবৈধভাবে সৌদি আরবে অবস্থান করেন তাহলে ট্রান্সফার সম্ভব না। তিন, আপনার কফিল বা স্পন্সরের কোনো ট্রাফিক ভায়োলেশন থাকলে, মানে যদি তার নামে কোনো ট্রাফিক পুলিশের মামলা বা জরিমানা থাকে সেগুলো পরিশোধ না করা পর্যন্ত আপনি ট্রান্সফার হতে পারবেন না। চার, শ্রম মন্ত্রণালয় বা মিনিস্ট্রি অব লেবার আপনার কফিল পরিবর্তনের অনুমোদন না দিলে। পাঁচ, আপনি হুরুপ বা পলাতক অবস্থায় থাকলে কফিল মতলব দিয়ে রাখলে আপনি ট্রান্সফার হতে পারবেন না। ছয়, কফিল পরিবর্তনের জন্য আপনার প্রয়োজনীয় খরচগুলো যেমন ট্রান্সফার ফি ইত্যাদি পর্যাপ্ত অর্থ না থাকলে। উপরোক্ত বিষয়গুলো হচ্ছে আপনার সমস্যা, এগুলো যদি আপনি ঠিক করতে পারেন তাহলে আপনার কফিল পরিবর্তনে কোনো ঝামেলাই থাকবে না। তথ্যসূত্র ministry of labour, Saudi gazette. আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। ভিডিওটি অবশ্যই আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।